গাজায় ড্রোন হামলার নতুন অভিযোগে উত্তেজনা, দায় অস্বীকার করল আইডিএফ। ইসরায়েলি হামলায় ইয়েমেনের হুতি সামরিক প্রধান নিহত। গাজায় শান্তি স্থাপনে মধ্যস্থতায় নামলেন তুরস্কের প্রধানমন্ত্রী এরদোয়ান। কোনো উস্কানি ছাড়াই যুদ্ধবিরতি ভেঙে আফগানিস্তানে ব্যাপক বিমান হামলা চালাল পাকিস্তান। রুশ প্রেসিডেন্ট পুতিনকে যুদ্ধ বন্ধে বাধ্য করতে হবে, এমন মন্তব্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। গাজা, 18 অক্টোবর। গাজা উপত্যকায় নতুন করে ড্রোন হামলার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী, বৃহস্পতিবার রাতে একাধিক স্থানে বিস্ফোরণ ঘটে, যার ফলে অন্তত কয়েকজন নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। হামলার সময় আশেপাশের এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। মানুষ নিরাপদ আশ্রয় খুঁজতে বাধ্য হয়েছে। হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এসব অভিযোগ অস্বীকার করেছে। আইডিএফের পক্ষ থেকে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে গাজায় কোনো সামরিক অভিযান বা ড্রোন হামলা পরিচালনা করা হয়নি। এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুল তথ্য প্রচারের অংশ। তারা আরও উল্লেখ করেছে, এই ধরনের অভিযোগ এলাকায় উত্তেজনা বাড়াতে পারে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলার পর ত্রাণ ও উদ্ধার কাজ চলছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হচ্ছে এবং হতাহতের সংখ্যা বাড়তে পারে। প্রশাসন হামলার জন্য দায়ী পক্ষের বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, চলমান যুদ্ধবিরতির মধ্যেই এমন অভিযোগ নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে এবং তা মধ্যপ্রাচ্যে পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তারা সতর্ক করেছেন, এই ধরনের সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কাড়তে পারে এবং ভবিষ্যতে কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। স্থানীয় বাসিন্দারা বলছেন, তারা শান্তি চায় এবং বারবার ছড়ানো সহিংসর কারণে জীবন ও ব্যবসা প্রায় অচল হয়ে পড়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো এই হামলার প্রেক্ষাপটে পরিস্থিতি মনিটর করছে এবং সকল পক্ষকে সহিংসতা কমাতে আহ্বান জানাচ্ছে। এরপর জানবেন, ইসরায়েলের বিমান হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রধান সামরিক কমান্ডার নিহত হয়েছেন। হামলাটি দেশটির উত্তরের সীমান্তবর্তী এলাকায় সংঘটিত হয়, যেখানে হুতি বিদ্রোহীরা নিয়মিতভাবে সামরিক ঘাঁটিতে অবস্থান করে। স্থানীয় ও আন্তর্জাতিক সূত্রে খবর পাওয়া গেছে, বিমান হামলায় প্রধান কমান্ডারের সঙ্গে কয়েকজন সহকর্মীও নিহত হয়েছেন। হুতি আন্দোলনের নেতৃত্ব এখনও নিহত কমান্ডারের মৃত্যুকে আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং স্থানীয় প্রতিবেদকরা এ ঘটনার তথ্য দ্রুত ছড়িয়ে দিয়েছেন। ইয়েমেনের উত্তরে চলমান সংঘাত, অর্থনৈতিক সংকট ও মানবিক বিপর্যয় ইতিমধ্যেই দেশটিকে সংকটাপন্ন অবস্থায় রাখছে। বিশ্লেষকরা মনে করছেন, এই হামলা পরিস্থিতিকে আরও জটিল ও অস্থিতিশীল করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হামলাটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে চালানো হয়েছে। আমাদের বিমান বাহিনী নিরাপত্তা ঝুঁকি ও হুমকির মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নিয়েছে, বিবৃতিতে বলা হয়েছে। তবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এই হামলাকে দেশটির সার্বভৌমত্ব ও স্থানীয় জনগণের ওপর আঘাত হিসেবে বিবেচনা করছে।
বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিতে আরও উত্তেজনা তৈরি করতে পারে। ইয়েমেনের দীর্ঘস্থায়ী সংঘাত, সৌদি আরব ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সীমান্তে উত্তেজনা এবং ইসরায়েল হুতি সংঘাতের সম্ভাবনা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এরপর জানবেন, গাজায় চলমান উত্তেজনা কমাতে তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়িব এরদোয়ান সক্রিয় মধ্যস্থতায় নেমেছেন। তিনি সম্প্রতি ঘোষণা করেছেন, তুরস্ক দুই পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া এবং সহিংসতা কমানোর চেষ্টা করবে। এ প্রক্রিয়ায় তুরস্ক আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সমন্বয় বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছে। এরদোয়ান বলেন, গাজায় সংঘাতের কারণে অসামরিক মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়েছে। আমরা আশা করি, আমাদের মধ্যস্থতার উদ্যোগের মাধ্যমে দুই পক্ষের মধ্যে দ্রুত সহমত তৈরি হবে এবং পরিস্থিতি শান্তিপূর্ণভাবে নিয়ন্ত্রণে আসবে। তিনি আরও জানান, তুরস্ক ইতিমধ্যেই জরুরি খাদ্য ও চিকিৎসা সহায়তা পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছে। বিশ্লেষকরা মনে করছেন, তুরস্কের মধ্যস্থতা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও ডিপ্লোম্যাটিক ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। গাজার দীর্ঘস্থায়ী সংঘাত, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মানবিক প্রচেষ্টা, পাশাপাশি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সংবেদনশীলতা বিবেচনা করলে তুরস্কের উদ্যোগকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। উত্তেজনা কমাতে এ ধরনের কূটনৈতিক পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরদোয়ান বলেন, আমরা শান্তি প্রক্রিয়ায় সম্পূর্ণভাবে সক্রিয় থাকব। সহিংসতা রোধে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সমন্বয় অব্যাহত থাকবে। তুরস্ক আশা করছে, দ্রুত আলোচনার মাধ্যমে গাজার দুই পক্ষের মধ্যে নির্দিষ্ট রুখে দেওয়া সমাধান আসবে এবং মানবিক বিপর্যয় থেকে সাধারণ মানুষদের রক্ষা করা সম্ভব হবে। এই মধ্যস্থতা তুরস্কের মধ্যপ্রাচ্যে কূটনৈতিক প্রভাব বৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক নীতিতে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে বিবেচিত হতে পারে। গাজার পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ থাকলেও এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক যে মানবিক ও কূটনৈতিক উদ্যোগ নিচ্ছে, তা শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আশাব্যঞ্জক হিসেবে দেখা হচ্ছে। এরপর জানবেন, আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায় পাকিস্তান শুক্রবার রাতের মধ্যে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। স্থানীয় ও আন্তর্জাতিক সূত্রের খবর অনুযায়ী, হামলাটি কোনো পূর্ব সতর্কতা বা উস্কানি ছাড়াই সংঘটিত হয়েছে। আফগানিস্তানের সীমান্তবর্তী জেলা ও গ্রামাঞ্চলে হামলায় স্থায়ীভাবে বসবাসরত অসামরিক মানুষদের মধ্যে ভয় ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রাথমিক প্রতিবেদনে অন্তত কয়েকজন নিহত এবং কয়েকজন আহত হয়েছে বলে স্থানীয় হাসপাতাল সূত্র জানিয়েছে।
আফগানিস্তানের সরকার বিষয়টি অপ্রত্যাশিত ও অনিয়ন্ত্রিত আক্রমণ হিসেবে অভিহিত করেছে। সরকারের মুখপাত্র বলেন, এ ধরনের একতরফা হামলা শান্তি প্রক্রিয়ার জন্য বড় হুমকি। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তৎপর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। পাকিস্তানের সামরিক বাহিনী এখন পর্যন্ত হামলাকে সরকারি অভিযানের অংশ হিসেবে ব্যাখ্যা করেছে। তবে কোনো নির্দিষ্ট লক্ষ্য বা লক্ষ্যবস্তুর নাম প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, সীমান্ত অঞ্চলে এ ধরনের একতরফা বিমান হামলা দীর্ঘমেয়াদী শান্তি প্রক্রিয়ার জন্য ক্ষতিকর এবং সামরিক উত্তেজনা বৃদ্ধি করতে পারে। আফগানিস্তানের নাগরিক ও মানবাধিকার সংস্থা ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছেন, হামলায় সাধারণ মানুষ ও শিশু সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আহ্বান জানানো হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তানের এ ধরনের আচরণ সীমান্তে উত্তেজনা এবং দ্বিপক্ষীয় সম্পর্ক আরও নাজুক করে তুলবে। এ অবস্থায় আফগানিস্তান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতা ও শান্তি উদ্যোগকে শক্তিশালী করা এখন সবচেয়ে জরুরি হয়ে দাঁড়িয়েছে। এরপর জানবেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সম্প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অবিলম্বে যুদ্ধ বন্ধে বাধ্য করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য। জেলেন্সকি বলেছেন, এখন সময় এসেছে রাশিয়াকে স্পষ্ট বার্তা দেওয়ার, যাতে তারা ইউক্রেনের সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক শান্তি সম্মান করে। একটি লাইভ ব্রিফিংয়ে জেলেন্সকি বলেন, সিরিয়ার, আফগানিস্তান এবং অন্যান্য অঞ্চলের মতোই ইউক্রেন এখন দীর্ঘস্থায়ী তরাত, মানবিক বিপর্যয় ও সামরিক উত্তেজনার মুখোমুখি। রাশিয়ার আগ্রাসন কেবল ইউক্রেনের নয়, পুরো ইউরোপ এবং বিশ্ব শান্তির জন্য হুমকি। তিনি আরও উল্লেখ করেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে শক্তিশালী, যুগোপযোগী ও প্রভাবশালী পদক্ষেপ নিতে হবে, যাতে রাশিয়া অবিলম্বে যুদ্ধ বন্ধের শর্ত মেনে চলে। জেলেন্সকি তার বক্তব্যে জাতিসংঘ, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নকে সরাসরি উদ্দীপিত করেছেন। তিনি বলেন, শান্তি রক্ষা করতে এখন আর দেরি করা যাবে না। যারা যুদ্ধবিরতি রক্ষা এবং মানবিক সহায়তা নিশ্চিত করতে পারে, তাদেরকে সক্রিয় ভূমিকা নিতে হবে। রাশিয়াকে যদি নিষ্প্রভাবভাবে তোলা হয়, তাহলে সংঘাতের পুনরাবৃত্তি অনিবার্য। বিশ্লেষকরা মনে করছেন, জেলেন্সকির এই মন্তব্য ইউক্রেনের কূটনৈতিক ও সামরিক অবস্থানকে আরও শক্তিশালী করার উদ্দেশ্য বহন করছে। ইউক্রেনের সামরিক কর্মকর্তারা ইতিমধ্যেই সীমান্ত ও সংঘর্ষপূর্ণ অঞ্চলে নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দিয়েছেন, যাতে রাশিয়ার সম্ভাব্য উত্তেজনা মোকাবেলা করা যায়। ইউক্রেনের নাগরিকদের ওপর চলমান মানবিক পরিস্থিতি বিশেষ উদ্বেগের বিষয়। রাশিয়ার মানবিক অভিযান শুরু হওয়ার পর থেকে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছেন এবং খাদ্য, পানি ও চিকিৎসা সহায়তার জন্য তৎপর আন্তর্জাতিক সাহায্যের অপেক্ষায় রয়েছেন।
জেলেন্সকি বলেছেন, মানবিক বিপর্যয় রোধ করতে আমাদের দ্রুত শান্তি প্রক্রিয়া শুরু করতে হবে। তবে এর জন্য প্রয়োজন শক্তিশালী রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক নীতি অনুসরণ। তিনি এও উল্লেখ করেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট পুটিনের সিদ্ধান্ত শুধুমাত্র আন্তর্জাতিক চাপের মাধ্যমে পরিবর্তিত হতে পারে। আমাদের কূটনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপ এমনভাবে সাজাতে হবে যাতে রাশিয়ার নেতৃত্ব বুঝতে পারে যুদ্ধ চালিয়ে যাওয়া তাদের জন্য বড় ক্ষতি বয়ে আনবে। সময় এসেছে তাদের সরাসরি এবং কার্যকরভাবে মোকাবেলা করার। অন্যদিকে ন্যাটো ও ইউরোপীয় দেশগুলো ইতিমধ্যেই জেলেন্সকির বক্তব্যকে সমর্থন জানিয়েছে। তারা বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের স্থির ও সম্মিলিত পদক্ষেপ ছাড়া ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তবে রাশিয়ার প্রতি কোন ধরনের চাপ কিভাবে প্রয়োগ করা হবে তা নিয়ে এখনও নানা জটিলতা রয়ে গেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই মুহূর্তে ইউক্রেনের কৌশল স্পষ্ট। সামরিক সংঘাত চালিয়ে যাওয়া সম্ভব নয়। আন্তর্জাতিক চাপ এবং কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা জরুরি। জেলেন্সকি বলছেন, যুদ্ধ থামানো আমাদের একমাত্র লক্ষ্য। রাশিয়াকে বাধ্য করা এবং শান্তি প্রক্রিয়া ত্বরান্বিত করা এখন সময়ের সবচেয়ে বড় দাবি।